জামিন হওয়ার পর আসামিকে কি করতে হবে? হ্যালো ভিউয়ার্স, আমি Adv.Mahmudun nabi। আমরা জানি একজন আসামি অনেক টাকা ব্যয় করে, অনেক পরিশ্রম করে জামিন লাভ করে। জামিন পাওয়ার পর ওই আসামি মনে করে তার আর কোনো দায়িত্ব কর্তব্য নাই, তার আর কোনো বাধ্যবাধকতা নাই। আসলে তার এই ধারণা সম্পূর্ণ ভুল। জামিন পাওয়ার পর ওই আসামির কিছু বাধ্যবাধকতা থাকে, কিছু নিয়ম মানতে হয় তাকে কিছু শর্ত। যদি এই শর্তগুলো সে না মানে তাহলে বাতিল হতে পারে তার জামিন। এখন আপনাকে জানাবো আসামির জামিন হওয়ার পর কি কি মানতে হবে, কি কি করতে হবে। আর আজকের এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। কিংবা এই সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমার ভিডিও প্লেলিস্ট বক্সে এই সম্পর্কে অনেক প্রশ্ন উত্তর দেওয়া আছে, সেখান থেকে জানতে পারবেন। তাহলে আসুন শুরু করা যাক। আমরা জানি আদালত আসামিকে স্থায়ী জামিন দিতে পারে কিংবা অস্থায়ী জামিন দিতে পারে বা অন্তর্বর্তীকালীন জামিন দিতে পারে। আসামি যেই ধরনের জামিন আদালত থেকে প্রাপ্ত হোক তাকে অবশ্যই আদালতের ধার্য তারিখে আদালতে উপস্থিত থাকতে হবে। তাকে অবশ্যই কিছু বাধা নিষেধ, কিছু শর্ত মানতে হবে। আদালত আসামির জামিন মঞ্জুর করেছেন, তার মানে এই নয় তিনি মামলা থেকে মুক্ত হয়ে গেছেন। কোনোভাবেই ওই হাজিরা থেকে বিরত থাকা যাবে না। যদি আসামি কোনো অসুস্থতার কারণে বা অন্য কোনো যুক্তিসঙ্গত কারণে আদালতে হাজির না হতে পারেন, তাহলে এই ক্ষেত্রে তার পক্ষে নিযুক্ত আইনজীবী ওই আসামির জন্য সময় প্রার্থনা করবেন, নতুবা আসামির জামিনটা বাতিল হয়ে যেতে পারে। আবার জামিন পাওয়ার পর মামলার বাদীকে হুমকি ধমকি দেওয়া যাবে না, মামলার সাক্ষীকে প্রলোভন ভয়ভীতি দেখানো যাবে না। যদি এই সকল বিষয়গুলি মামলার বাদী আদালতকে অবহিত করে তাহলে এই ক্ষেত্রে ওই আসামির জামিনটা আদালত বাতিল করে দিতে পারে। আবার দেখা গেছে টাকা আত্মসাতের মামলায় অনেক সময় আসামির টাকার কথা স্বীকার করে, তখন আদালত ওই আসামিকে বাদীকে টাকা দেওয়ার জন্য বলে দেয়। এই ক্ষেত্রে যদি সত্যি বাদী টাকা প্রাপ্ত হয়ে থাকে তাহলে আসামি উচিত বাদীর পাওনা টাকা পরিশোধ করা। আবার দেখা গেছে যৌতুক মামলায় অনেক সময় আসামি আপোষের শর্তে আদালত থেকে জামিন প্রাপ্ত হয়। যদি এই ক্ষেত্রে আসামির স্ত্রী তার দেনমোহর দাবি করে কিংবা ভরণ পোষণ দাবি করে, তাহলে এই ক্ষেত্রে আসামির উচিত তার স্ত্রীর সমস্ত পাওনা পরিশোধ করে দেওয়া।
আবার অনেক সময় দেখা গেছে আসামি গুরুতর অসুস্থতার কারণে কিংবা অন্য কোনো যুক্তিসঙ্গত কারণে আদালতে নিয়মিত আসতে পারে না, তখন এই ক্ষেত্রে ওই আসামির পরিবর্তে আসামির আইনজীবী আদালতে হাজিরা দিতে পারেন। তাই এই ক্ষেত্রে আইনজীবী নিয়মিত হাজিরা দিচ্ছেন কিনা সেটাও খেয়াল রাখতে হবে। ইত্যাদি ইত্যাদি শর্ত আপনাকে মানতে হবে। আর সবচেয়ে জরুরি ও গুরুত্বপূর্ণ যে বিষয়, সে বিষয়টা হলো আসামির জামিন পাওয়ার পর মামলার বিচারের প্রতিটা স্তরে আসামিকে আদালত কর্তৃক ধার্য তারিখে অবশ্যই আদালতে উপস্থিত থাকতে হবে এবং আসামি আদালতে হাজির হয়ে আদালতের কাছে যে সকল বিষয় অঙ্গীকার করে সেই সকল অঙ্গীকারগুলো রক্ষা করতে হবে। আর আসামি যদি নির্দোষ হয় তাহলে এই ক্ষেত্রে মামলায় আসামি পক্ষের সাক্ষীগণ সাক্ষী দিতে পারবে এবং সে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে। আর যদি আসামির জামিন পাওয়ার পর আসামি পলাতক হয়ে যায় তাহলে এই ক্ষেত্রে সে কোনো ন্যায় বিচার পাবে না, কারণ আইন পলাতক ব্যক্তির অধিকারকে সমর্থন করে না। এই ছিল আজকের প্রশ্নোত্তর পর্ব। আজ এ পর্যন্তই।